নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। যা গরম পড়েছে, রান্না করতে এমনিতেই ইচ্ছা হচ্ছে না, তবুও ভাবলাম কিছু একটা রান্না করি। তো যে রান্নাটা করছি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি ডিমের অমলেট কারি করব। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব কম সময়ের মধ্যে আজকে রান্নাটা করে ফেলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম করে নিচ্ছি। এখানে আমি 4 পিস ডিম নিয়ে নিয়েছি, একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি, একটু লবণ দেব, সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবারে ডিম দিয়ে দেব। হালকা আঁচে ডিমটাকে ভেজে নেব। ডিমটা কিন্তু হালকা আঁচে একটা সাইড ভেজে নিয়েছি, এবারে উল্টে দেব। আর একটা সাইড খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। এই দেখো কত সুন্দর লাগছে না দেখতে ডিমের অমলেটটা। একইভাবে সমস্ত ডিমগুলিকে আমি ভেজে নেব। 4 পিস ডিম অমলেট করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব লাল লাল করে। আলুগুলিকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা এবারে লাল লাল করে খুব সুন্দরভাবে ভেজে আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবারে আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে আরও 2-3 মিনিট একটু কষে নেব। আলু কিন্তু 2-3 মিনিট ধরে মশলার সাথে খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, উনুনের আঁচটা কমে রেখে। জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতক্ষণে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে নেব। আর এইভাবে ডিমের অমলেট কারি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমগুলি দিয়ে দেব।
দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। 1 মিনিট ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা ডিম আর গরম মশলা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নেব। তো বন্ধুরা, ডিমের অমলেট কারি কিন্তু হয়ে গেছে আর দারুণ স্বাদ হয়। তোমরা ঘরে বানাতে একদমই ভুলো না। রান্নাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে বানাতে একদমই ভুলো না। এবারে চলো টেস্ট করে দেখা যাক তরকারিটা কেমন খেতে হয়েছে। বন্ধুরা, এখানে ভাত বেড়ে নিয়েছি, আমিও ভাত বেড়ে নিয়েছি, আমি খেতে বসে গেছিলাম। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে বলবে তরকারিটা কেমন হয়েছে। এখানে রয়েছে শাক ভাজা, অল্প একটু শাক ভাজা রয়েছে। আর এই যে দেখো ডিমের অমলেট কারি, ওয়াও, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেছো বন্ধুরা? ওয়াও, দেখতে সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। আজকে কিন্তু আমি টেস্ট করেই দেখিনি যে কেমন হয়েছে রান্নাটা। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, এই দেখো বসে পড়েছে খেতে।
খেতে চলে এলাম আজকে। এবার প্রথম শাক ভাজা দিয়ে খাবো। পূর্ণিমার দিনে এই ধরনের শাক ভাজা খেলে না দারুণ লাগে। এবার হবে ডিমের অমলেটের কালিয়া।
ডিমের অমলেটের আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো।
আলু দারুণ সিদ্ধ হয়েছে।
আমি কিন্তু ঝোল করিনি, মাখো মাখোই করেছি, খেতে ভালো লাগে।
ও, মনে হচ্ছে খাসির মাংস রান্না হয়েছে, দারুণ সেন্ট, দারুণ স্বাদ হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানাও আর কেমন খেতে হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক করতে একদমই ভুলবে না। তো এরকম রান্না আজকে এই প্রথম খেলাম, তো সত্যিই খুব ভালো হয়। আর তোমরা এইভাবে বাড়িতে বানাও, অবশ্যই ভালো হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.